ওই যে ইয়ে গেছে, পেয়ারা আইছে। এই যে ভাইয়া, এই যে ভাইয়া,
ওই যে ওই যে ওই যে।
ওই যে আব্বা চলে গেল। ওরে ওই যে আব্বা যাইতেছে গা। একবার একবার চান্স this.
আমার কাছে বলি বলি।
আজকে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
এই যে ইয়ে বেনছে, পেয়ারা আইছে।
আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমরা সারাদিনে কি কি করি, কি কাজ করি, কি আনি, কি কোথায় যাই আর কি করি, সম্পূর্ণ ভিডিও না দেখলে তো বুঝবেন না। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। এখন ভোর সাড়ে ছটা বাজে। বলেন তো এখন কোথায় যাব? ও বলতে পারলেন না তো? এখন যাইতেছি দাদির ছাদ বাগান দেখার জন্য। তো সবাই দেখতে থাকেন দাদির ছাদ বাগান।
এই ফুলে তো আহার কথা, গিটে গিটে তো ফুলাইছি।
হ্যাঁ, খুব সুন্দর কেটে কেটে এই
দেখেন কি সুন্দর ফুল আসছে বেগুন গাছে।
ওই তো ঘন হয়ে গেছে গা।
তাই ফেলাই দিছি কি ভাই উঠছে
এই যে একটা বেগুন, এই যে বেগুন ধরছে, এটা আর খাইছিলে না?
এ খাইছি রে কি হবে
কয়টা খাইছিলে?
এটা দশটা তিন চার দিয়ে তারপর তো গাছ মরা মরা গেল, উঠে ফেলাই দিবে চামকে থাক।
কে যে ওখানে তো ভালোই ধরছে।
হ্যাঁ হ্যাঁ, দরকার চামকে থাকবা যে রয়েছে গাছটা যে বুড়ো দরকার আছে উমরা কাটি ফেলাচ্ছে, এটা রয়েছে আপনি খাই।
দেখেন কি সুন্দর সস পাতা।
গাছ রয়েছে
চলো দাদির ছাদ বাগান।
গাজরের কি বি ফেলায় না?
বেশি এই যে গাছ গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত আশা করে বেশি বেশি দিয়ে দিছে।
দেয় নাই লোক থাকে আর কি না দিতে কয় মাটির যত হয়েছে কয় গাছ দিচ্ছে না সুন্দর খালি দেখলাম ওকে মাটির খালি হয়েছে।
আবার একটা করে ই দিয়ে দিছে কে?
গাজর এই এলোভেরা, এলোভেরা না দি বুনছে, তার মধ্যে যে আমি মন করো হস দিছি।
হ্যাঁ, আমিও কয়টা ছিটাইছি দিয়ে হইছি।
আমি আবার ফিরে দিব তো যে সেটা ঢের বেড়া জ্বালাইছে। না দে ঘরে না দেখ
এই যে পেঁয়াজও সুন্দর হয়েছে অনেক।
গেছে মনে হয় নাকি ঘরে।
তাহলে আসসালামু আলাইকুম সবাইরে বইলে দাও, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বলো। আমি ভালো আছি। হুম, যাই। ওই যে আব্বা যাইতেছে গা, কই গেল আব্বা? আল্লাহ হাফেজ। কোথায় গেল? ওই যে আব্বা চলে গেল। ওরে কই গেল আব্বু, কই গেল? অফিসে গেল। ভাইয়া আব্বু কোথায় গেল?
এই যে এটা হলো সবজির বাজার, দেখেন কি সুন্দর সুন্দর টাটকা সবজি শীতের, দেখতেই ভালো লাগে আর খাইতে কি যে সুস্বাদু এরকম শীতের দিনে টাটকা সবজি। এখানে যে পাতাকপি, মূলা, লাল শাক, এখানে সস পাতা আছে, যেগুলা হলো খিরাই, খিরাই, লেবু, এখানে খিরাই, বেগুন, ফুলকপি, সাদা বেগুন, কালো বেগুন, এখানে আছে টমেটো, আর ইয়ে সিম। দেখেন এই জায়গায় লেবু, এত সুন্দর সুন্দর লেবুগুলা, ভালো লাগলো লেবু দেখে। আর এই যে মিষ্টি লাউ, পাইনা লাউ, আমরা এটাই বলি আমাদের ইয়ে এলাকা। এলো মাছ বাজারে, এখানে যে আয়ের মাছ আছে, ফলি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এখানে পাঙ্গাস মাছ, এখানেও ট্যাংরা মাছ, বাইলা মাছ, পুঁটি মাছ, এখানে আছে যে চিংড়ি মাছ, চাপিলা মাছ, মানে সব ধরনের মাছ। আজকে কি কি আনা হলো বাজার থেকে?
টমেটো, মিষ্টি কদু,
ঠিকই আছে।
হ্যাঁ, পাতাকপি, তারপরে কি সিম। বাবা চিকন চিকন কে গেলে দেশি সিম, ভালো সিম খাইতে।
হুম,
তারপরে যে ডিম, ফুলকপি, টিস্যু, লবণের প্যাকেট, এই যে হারপিক, শ্যাম্পু, পোলাও চাল, আর হইলো গ্যাস চিনি, এটা হলো গরম মশলা, খাল, লং, এলাচ, মুগের ডাল, মুসুরির ডাল, খাঁটি সরিষার তেল, এই যে আলু, আর হলো গিয়ে লাস্ট পেস্ট আছে একটা। তারপরে
এই হলো আমাদের সারা মাসের বাজার। কাঁচা বাজার টানতে হবে। আজকে বাজার থেকে কি কি আনা হলো, কি মাছ? এই যে এখানে রুই মাছ, এই যে ইলিশ মাছ, এখানে বড় বড় চিংড়ি মাছ, আবার এখানে ছোট চিংড়ি আনছি ভাজি টাজি খাওয়ার দিকে। আর এখানে আছে ট্যাংরা, গোলসা, পুঁটি, বাটা, মানে পাঁচ মিশালি মাছ এখানে। আর এই যে এখানে আছে হলো ফলি মাছ, আমরা ফলি মাছ বলি। আর এই যে হলো আয়ের মাছ, আর আছে পাবদা মাছ মনে আছে, এই যে এই যে পাবদা মাছ। আর আনা হয়েছে মুরগি, এই যে দুইটা মুরগি। এই হলো আজকের মাছ বাজার, মানে মাছ মাছ কিনা। আর আজকে বিকেলবেলা খেলাটা সবাই দেখেন, ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না?
উঠে না তো বলতো।
একবার একবার চান্স this.
আমার কাছে বলি বলি।
এই তো ওদের খেলা শেষ। তো আমিও আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কালো।